সালামুন আলাইকুম। সাল ছশো সতেরো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আঙ্গুলের নির্দেশে চাঁদ দ্বিখণ্ডিত করলেন। এ ঘটনা তৎকালীন কেরালার রাজা চেরামন পেরুমল তার প্রাসাদ থেকে দেখেন এবং এ বিষয়ে তার পুরোহিতদের কাছে জানতে চান, কিন্তু তিনি সঠিক কোনো উত্তর পাননি। এই ঘটনার আট বছর পর আরব থেকে একটি কাফেলা মালাবার বন্দরে পৌঁছায়। কাফেলায় ছিলেন মালিক বিন দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বাণিজ্যের পাশাপাশি দ্বীন ইসলাম সম্পর্কে মানুষদের জানাতে থাকেন। তার থেকেই দ্বীন ইসলাম, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার মুজিজা চাঁদের ঘটনা রাজার কাছে পৌঁছায়, রাজা পেরুমলের কাছে পৌঁছায়। তিনি তাকে ডেকে পাঠান এবং এ বিষয়ে বিস্তারিত জানতে চান এবং তিনি ইসলাম গ্রহণের কথা তাদেরকে বলেন। কাফেলা যখন আরবে ব্যাক করে, তাদের সাথে রাজা পেরুমলও সেখানে যান এবং তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আদার আচার নিয়ে যান। এই ঘটনা বিখ্যাত সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। হাদিসটি এমন: রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ভারতবর্ষের রাজা আদা ভর্তি একটি কলস আনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে এক টুকরো করে খেতে দেন, তিনি আমাকেও এক টুকরো খেতে দিয়েছিলেন। রাজা চেরামন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ইসলাম গ্রহণ করেন এবং সেখানে বিবাহ করেন। তিনি কেরালার উদ্দেশ্যে রওনা দেন, কিন্তু পথে ওমানে অসুস্থ হয়ে যান এবং তিনি মারা যান। এ সম্পর্কে বিস্তারিত জানতে আপনারা পড়তে পারেন শহীদুল বারী মামুন রচিত বাংলায় প্রথম সাহাবী বইটি। ধন্যবাদ।